একটি রাজনৈতিক দল যারা অতীতেও দেশ শাসন করেছেন, তিনটি দল দেশ শাসন করেছেন, কেউই দুর্নীতি, দলীয়করণ, ভিন্নমতের উপরে দমন, সব ক্ষেত্রেই তারা অভিযুক্ত হয়েছেন। সততা, চরিত্র, নৈতিকতার পরীক্ষায় কেউ উত্তীর্ণ হতে পারে নাই। এখন একটি বন্ধু দলের লোকেরা এসে বলছেন আমাদেরকে অমুক মার্কায় ভোট দিলে দেশের কল্যাণ আমরা করব। আমরা নির্বাচনের আগেই পাঁচই আগস্টের পরই দেখতে পাচ্ছি যারা চাঁদাবাজি, মস্তানি, হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছে, কল্যাণের নাম করে যারা জনগণকে হত্যা করছে, রাস্তায় রাস্তায় চাঁদাবাজি, চাঁদা না দিয়ে সেই অপরাধে পাথর দিয়ে মানুষ হত্যা করেছে। বিএনপির এক নেতা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছে, সবাই দেখেছেন দেশবাসী, যে জামাত ইসলামীর কোন মহিলা যদি দাঁড়িপাল্লার ভোট চাইতে যায় তাদের কাপড় খুলে রাখতে হবে। ক্ষমতায় যাওয়ার আগে যদি মায়েদের কাপড় যারা খুলতে চায়, ক্ষমতায় গেলে তারা দেশকে বিবস্ত্র করে ফেলবে। এদের হাত থেকে দেশকে বাঁচাবার জন্য আমরা আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh এর মানুষ এগারো দলের যেখানে যে প্রতীকে প্রার্থীরা আছে তাদেরকে নির্বাচনে ভোট দেবে। Bangladesh এর গ্রামে গঞ্জে, শহরে, নগরে, বন্দরে নির্বাচনকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি আঠারো কোটি মানুষের মধ্যে একটি জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ার হলো পরিবর্তনের জোয়ার। দেশের মানুষ এখন পরিবর্তন চায়, কিন্তু সেই পরিবর্তন কারা আনবে? তাদেরকে দিয়ে পরিবর্তন সম্ভব নয় যারা স্বাধীনতার পর চুয়ান্ন বছর ধরে বারবার ক্ষমতায় গিয়েছেন, দুর্নীতি, দলীয়করণ, ন্যায় বিচারকে ধ্বংস করেছেন, লুটপাট করেছেন, ভিন্নমতকে দমন করেছেন, তাদের দিয়ে দেশের পরিবর্তন সম্ভব নয়। সেই কারণে bangladesh jamaat e islami সহ ছয়টি ইসলামী দল জুলাই চেতনার শানিত জুলাই যোদ্ধাদের নেতৃত্বে এনসিপি, বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি সহ দেশপ্রেমিক কয়েকটি দল এগারো দলীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যে যেমন ইসলামী চেতনা, জুলাইয়ের চেতনা, তেমনি মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করেছি। এই চেতনাকে ধারণ করে আমরা আগামী দিনের সমৃদ্ধ Bangladesh গড়তে চাই।
সংগ্রামী দেশবাসী, সেই রাষ্ট্র হবে কল্যাণ রাষ্ট্র। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নিপীড়িত, নির্যাতিত, অনাহারী, দুঃখী, বঞ্চিত, নিরন্ন মানুষের হাহাকার দূর করার জন্য একটি নতুন Bangladesh আমরা নির্মাণ করব। সংগ্রামী দেশবাসী, একটি রাজনৈতিক দল যারা অতীতেও দেশ শাসন করেছেন, তিনটি দল দেশ শাসন করেছেন, কেউই দুর্নীতি, দলীয়করণ, ভিন্নমতের উপরে দমন, সব ক্ষেত্রেই তারা অভিযুক্ত হয়েছেন। সততা, চরিত্র, নৈতিকতার পরীক্ষায় কেউ উত্তীর্ণ হতে পারে নাই। এখন একটি বন্ধু দলের লোকেরা এসে বলছেন, আমাদেরকে অমুক মার্কায় ভোট দিলে দেশের কল্যাণ আমরা করব। আমরা নির্বাচনের আগেই পাঁচই আগস্টের পরই দেখতে পাচ্ছি যারা চাঁদাবাজি, মস্তানি, হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছে, কল্যাণের নাম করে যারা জনগণকে হত্যা করছে, রাস্তায় রাস্তায় চাঁদাবাজি, চাঁদা না দিয়ে সেই অপরাধে পাথর দিয়ে মানুষ হত্যা করেছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নাচানাচি, চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করে নাচানাচি। আবার শেরপুরে শ্রীবরদী উপজেলায় জামাতের নেতা রেজাউল করিমকে হত্যা করে লাঠি দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে নাচানাচি। এই হত্যার মধ্যে ফ্যাসিবাদের সাথে একই সুরে হত্যার নৃশংসতা জড়িত রয়েছে। আমার মা বোনদেরকে তারা বেইজ্জতি করতে চায়। বিএনপির এক নেতা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছে, সবাই দেখেছেন দেশবাসী, যে জামাত ইসলামীর কোন মহিলা যদি দাঁড়িপাল্লার ভোট চাইতে যায় তাদের কাপড় খুলে রাখতে হবে। ক্ষমতায় যাওয়ার আগে যদি মায়েদের কাপড় যারা খুলতে চায়, ক্ষমতায় গেলে তারা দেশকে বিবস্ত্র করে ফেলবে। এদের হাত থেকে দেশকে বাঁচাবার জন্য আমরা আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh এর মানুষ এগারো দলের যেখানে যে প্রতীকে প্রার্থীরা আছে তাদেরকে নির্বাচনে ভোট দেবে। আমরা দাঁড়িপাল্লার প্রার্থীদের পক্ষে, শাপলা কলিদের পক্ষে, দেয়াল ঘড়ির পক্ষে, রিক্সা মার্কা সহ সমস্ত ঐক্যের পক্ষের প্রতীককে আমরা বিজয়ী করব। সংগ্রামী দেশবাসী, আর বারো তারিখে আমরা গণভোটে হা বলবো। একটি দলের পক্ষ থেকে অনেক নেতারা এখন গণভোটে না বলার জন্য ক্যাম্পেইন করছেন, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জুলাই সনদে চুরাশিটি বিষয়ে সকল রাজনৈতিক দল ঐক্যমত হয়েছি। তার মধ্যে আটচল্লিশটি সাংবিধানিক বিষয়, এই আটচল্লিশটি সাংবিধানিক বিষয় আইনি ভিত্তি দেওয়ার প্রয়োজনে আমরা বারো তারিখে গণভোট দেব। আরো যে ঐক্যমতের বিষয় সেগুলো আদেশ অধ্যাদেশ জারি করে সেগুলো কার্যকর করা যাবে। সেই আদেশের মধ্যে Bangladesh এর প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। দুইবার দশ বছরের বেশি কোনো প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবে না। একই দিকে দলের প্রধানমন্ত্রী, আবার দলের প্রধান, আবার লিডার অফ the house থাকতে পারবে না, তাকে দুইটায় সীমিত থাকতে হবে। Bangladesh এর সাংবিধানিক পদগুলোতে ইতিপূর্বে প্রধান বিচারপতি নিয়োগ, Anti Corruption Commission, Public Service কমিশনের মতো সাংবিধানিক পদে নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রী ইচ্ছার বাইরে কখনো নিয়োগ দেওয়া যায়নি। এই সংস্কারে আমরা একমত হয়েছি যে প্রধানমন্ত্রী ইচ্ছায় হবে না, সরকারি দল, বিরোধী দল, প্রয়োজনে জুডিশিয়ারির লোক থাকবে, নিরপেক্ষ নিয়োগের ব্যবস্থা আমরা রেখেছি। প্রিয় দেশবাসী, সেই জন্য এই জুলাই সনদে হাতে ভোট দেওয়া মানে ক্ষমতায় নতুন করে যেই যাবে সেজন্য আর ফ্যাসিবাদী হতে না পারে, দুর্নীতিবাজ হতে না পারে, অসীম ক্ষমতার মোহে ভিন্ন মতের উপরে দমন করতে না পারে, তার পক্ষে আমাদেরকে হা বলতে হবে। যারা নার পক্ষে ক্যাম্পেইন করছেন তারা দুর্নীতির পক্ষে, ফ্যাসিবাদের পক্ষে, কর্তৃত্ববাদী শাসনের পক্ষে, ভিন্নমতকে দমনের পক্ষে তারা কথা বলছেন। তাই আমরা এগারো দল, একদিকে এগারো দলের দলীয় প্রতীকে ভোট দেব, অপরদিকে বারো তারিখে আমরা হাতে ভোট দিয়ে আমাদের জুলাই সনদ, রক্ত দিয়ে তৈরি করা জুলাই সনদকে হা বলবো। বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে নতুন রাষ্ট্র কাঠামোতে দুর্নীতি, বৈষম্য, দলীয়করণকে চিরবিদায় দিয়ে সমৃদ্ধ মানবিক Bangladesh ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
আজকে Bangladesh এর অনেক ঐতিহ্যের নগরী এই কুমিল্লায় আয়োজিত ঐতিহাসিক নির্বাচনী জনসভায় সম্মানিত আমিরে জামাত, যিনি Bangladesh এর মানবিক সমৃদ্ধ নতুন Bangladesh এর স্বপ্ন সারথি ডক্টর শফিকুর রহমান, সম্মানিত জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় দেশবাসী, আমরা চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর যে কয়েকটি মাস Bangladesh এ আমরা অতিবাহিত করলাম।